নমস্কার দর্শক বন্ধুরা, দর্শক বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে আপনাকে সবাই স্বাগত। তো আজকের ব্লগটা খুবই ছোটো। তো আমরা কিন্তু ঠান্ডার মধ্যে দেখেন তিনজনে রেডি হয়ে বাইরে গেছি। তো যাবো একটা জায়গায় যাবো, আসলে দোকানে যেহেতু বিয়ার কার্ড উঠাইবো, ওই বিয়ার কার্ডের জন্য একটা র্যাক, পুরানা র্যাকের খোঁজ পাইছি, ওই র্যাক দেখবে। তো কথা কইতে কইতে আমরা কিন্তু চলে যেতেছি। রাস্তাঘাট দেখতেছেন একদম শুনশান, কারণ এমনি আজকে শনিবার আর আজকে প্রচুর প্রচুর ঠান্ডা পড়ছিল। তো এই যে এই দোকানের এই র্যাক কিনা কিন্তু আমরা দেখতে পারাইছিলাম। তো আইসা মোটামুটি দেইহা মাপ টাপ নিয়ে তারপরে অরিক জেদ করতেছিল পাশের দোকানে দেইহা, ওই দেন খাওয়ার দোকান দেখে বিস্কুট নিয়ে নিছে একটা। তারপর আমরা বাইরে চলে আসলাম, ভাবলাম কিছু টিফিন করা জায়গায় এসে পৌঁছায় গেলাম কিন্তু কলকাতা দাদা বৌদির বিরিয়ানিতে। তারপরে আমরা অর্ডার করছিলাম চিকেন তন্দুরি আর একটা আলু বিরিয়ানি। তো ওই যে রেডি হইতেছে, আর কথা কইতে কইতে কিন্তু চইলাও আইছে চিকেন তন্দুরিটা। আর চিকেন তন্দুরি দিয়ে হেরা হাতে হাতে দিয়ে গেছিলো আলু বিরিয়ানি, তন্দুরির হাতে দিয়ে দিছিল একটা স্যালাড, যে স্যালাডটা কিন্তু দারুণ আছিল, টক টক ঝাল ঝাল। আর আলু বিরিয়ানিটাও খুব টেস্টি আছিল, দাম আছিল মাত্র 60 টাকা। তো আপনারা যারা খাইবার চান তারা কিন্তু মোহনবাটি কোর্টের পাশে যাই সে খাইবার পারেন। তো যাই হোক, আজকের এই মিনি ব্লগটা এই জায়গায় শেষ করতেছি। Tata, bye bye.